Hello dear all of my friends and followers, ডিসপ্লেতে এই মুহূর্তে যে ফ্র্যাক্টাল নয়েজটি দেখতে পাচ্ছেন এটি একটি মনে হয় যে একটি ফায়ারিং হচ্ছে, ঠিক আছে, যে আগুনের দবদহ এগুলা আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে। সেটি কিভাবে ক্রিয়েট করবেন আফটার ইফেক্টে সেই tips and tricks আজকে আমরা দেখাবো। সো গাইস, প্রথমে আপনাদেরকে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। সো আমি এটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, এটা আমি ডিলিট করে দিয়ে নতুন করে ক্রিয়েট করবো। ওকে, এখন একটি কম্পোজিশন ক্রিয়েট করার পর এই যে নিচে এসে আপনার মাউসের রাইট ক্লিক করে নিউ এর থেকে সলিড একটি লেয়ার নেবেন। সলিডের কালার আপনি যে কোনো কালার আপনি নিতে পারেন, নো প্রবলেম, জাস্ট ওকে করে দেবেন। ওকে, এটা সলিড কালার কিন্তু এখানে ক্রিয়েট হলো। সো এখানে এসে আপনি ইফেক্টে যাবেন, ইফেক্ট থেকে একদম নিচে দেখতে পাবেন যে ভিডিও কো পাইলট, এটা ক্লিক করে দেখতে পাবেন যে একটি সাবের নামের একটি প্লাগ ইন পাবেন, ঠিক আছে, সাবের নামের প্লাগ ইন, সেই সাবের ক্লিক করবেন। একটি ক্লিকে কিন্তু এরকম ডিফল্টভাবে একটি ব্লু কালার একটি গ্রেডিয়েন্ট চলে আসবে। সো এটাকে আপনি এই যেখান থেকে কালার কিন্তু চুজ করে নিতে পারেন, ঠিক আছে, এখান থেকে কালার কিন্তু আপনি চুজ করে নিতে পারেন, যে কোনো কালার আপনার পছন্দ মতো করে নিতে পারেন। সো এখানে এসে এই যে ইফেক্টের যে কন্ট্রোল প্যানেলটা আছে, এখানে এসে দেখবেন যে প্রিসেট সিলেক্ট, এখানে ডাইরেক্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেক অসংখ্য ই পাবেন, আপনি প্লাগ ইন পাবেন, ঠিক আছে, ইফেক্ট পাবেন। সেই ইফেক্ট এখানে আমি জাস্ট অ্যাপ্লাই করব ফ্র্যাক্টাল, সেই ফ্র্যাক্টালে ক্লিক করব। ফ্র্যাক্টালে ক্লিক করলে অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছেন যে আগুনের যে দাবদাহ সেটা কিন্তু চলে আসে সেই ইফেক্টটি, ঠিক আছে। তো এটাকে একটু রিয়েলিস্টিক করার জন্য আপনাকে কি করতে হবে, ডিস্টরশনে যাবেন, ডিস্টরশন, গ্লো ডিস্টরশন, এখানে যাবেন, ঠিক আছে। এখানে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে স্মোক, এখানে যে স্মোক দেওয়া থাকবে কি বলবো, এই স্মোক থেকে যদি আপনি ফ্লুইডে যান, ঠিক আছে, দেখতে পাবেন আরেকটু ইফেক্ট রিয়েলিস্টিক দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে ফ্লুইড, এখানে এনার্জেটিক, তিনটা অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। যে কোনো একটা আপনার যেটা দরকার সেটা কিন্তু আপনি করে নিতে পারেন। সো আমার তো ফ্লুইডই একটি ভালো লাগছে, ফ্লুইডটা দেখে নিচ্ছি, ঠিক আছে, ফ্লুইড এটুকু আর কিছু করতে হবে না। দেন এখানে এসে আপনি জাস্ট অটোমেটিক প্লে করেন, তাহলে অটোমেটিক কিন্তু এরকম আপনার কিন্তু দাবদা যে মশাটা সেটা কিন্তু দেখা যাবে। তো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।